আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা HSC ICT Dhaka board 2023-এর একটা কোশ্চেন সমাধান করতে যাচ্ছি। এই কোশ্চেনটা হচ্ছে 2023 সালে আসছিল ঢাকা বোর্ডে, অর্থাৎ গত বছর। তো এই কোশ্চেনটায় দেখো একটা উদ্দীপক দেওয়া আছে। একটা উদ্দীপক হচ্ছে এফ সমান A not B C plus A B not C plus A B C not plus A B C. এখন কতে হচ্ছে কাউন্টার কাকে বলে। তো আমরা এখানে তোমাদেরকে সহজে যাতে বোঝানো যায় যেন এই উত্তরটা লিখে নিয়েছি, এখন একটু বুঝিয়ে দিচ্ছি। কাউন্টার হচ্ছে কি একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যা এতে দেওয়া ইনপুট পালসের সংখ্যা গুনতে পারে, অর্থাৎ কয়টা ইনপুট দেওয়া হয় সেটাও গুনতে পারে। তারপরে খতে দেখো বাইনারি ও বিসিডি এক নয় ব্যাখ্যা করো। তো আমরা জানি বাইনারি হচ্ছে একটা সংখ্যা পদ্ধতি আর বিসিডি হচ্ছে একটা কোড। তো এখানে আমরা চকের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি যে বিসিডি কোনো সংখ্যা পদ্ধতি নয়, এটা আসলে দশমিক পদ্ধতি যার প্রতিটি অঙ্ক এর সমতুল্য বাইনারিতে এনকোড করে। এনকোড করে মানে হচ্ছে মনে করো 25, এই 25 কে যদি আমরা 0 এবং 1 এর মাধ্যমে রূপান্তর করি এটাকে বলা হয় হচ্ছে এনকোডিং করা। তাহলে বিসিডি কোডের কাজ কি, একটা দশমিক অঙ্ককে এনকোড করে। আর বাইনারি হচ্ছে একটি সংখ্যা পদ্ধতি যার ভিত্তি হচ্ছে 2 এবং সংখ্যাগুলো হচ্ছে চিহ্নগুলো হচ্ছে 0 এবং 1। তারপরে আসো দশমিক সংখ্যাকে বিসিডি করে প্রকাশ করা খুব সহজ, শুধুমাত্র 0 থেকে 9 পর্যন্ত যে কোনো প্রত্যেকটা অঙ্কের যদি বাইনারি মান জানা যায় তখন এটাকে বিসিডিতে রূপান্তর করা খুব সহজ হয়। আর বাইনারিতে যদি রূপান্তর করতে হয় তখন এখানে একটু কঠিন হয়, কারণ দশমিক সংখ্যাকে বাইনারিতে নেওয়ার জন্য 2 দিয়ে ভাগ করতে হয় এবং গুণ করতে হয়। তারপরে আসো কোনো বিসিডি সংখ্যাকে কোনো সংখ্যাকে বিসিডি করে প্রকাশের জন্য বেশি বিট লাগে। বিসিডিতে যদি প্রকাশ করতে হয় তখন বিট বেশি লাগে, কারণ হচ্ছে তুমি যদি এই যে এখানে দেখো 137, ওকে যদি বিসিডিতে রূপান্তর করো 1 এর জন্য 4টা বিট আসবে, 3 এর জন্য 4টা আসবে, 7 এর জন্য 4টা আসবে। কিন্তু এই সেম সংখ্যাটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তখন সম্পূর্ণটার জন্য দেখো এখানে বিট কিন্তু কম আসছে। তাহলে বিসিডি কোডে বিট বেশি আসে এবং বাইনারি কোডে বিট কম আসে। কোনো সংখ্যাকে বাইনারিতে প্রকাশের জন্য বিটও কম লাগে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। তাহলে এখানে হচ্ছে উদ্দীপকে যে একটা ফাংশন দেওয়া আছে এই ফাংশনটার সত্যক সারণী তৈরি করতে হবে। তো সত্যক সারণী তৈরি করার নিয়ম হচ্ছে প্রথমে দেখতে হবে ফাংশনে কি কি চলক আছে। আমরা এই ফাংশনে দেখতে পাচ্ছি তিনটা চলক আছে, একটা হচ্ছে এ, বি আর একটা হচ্ছে সি।
এই তিনটা চলক আছে, তিনটা চলকের ভিতরে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে তিনটা চলকের জন্য তিনটা ইনপুট নিব। তারপরে এই তিনটা চলকের মান বসাইতে হয় ডান পাশের চলকে। প্রথমে হচ্ছে ডান পাশের চলক সি, সিতে হবে প্রথমে একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, এইভাবে শেষ পর্যন্ত। তারপরে বি চলকে হচ্ছে দুইটা শূন্য দুইটা ওয়ান, দুইটা শূন্য দুইটা ওয়ান, আর সর্বপিছনে অর্থাৎ বাম পাশে যে চলক সেটা হচ্ছে এ, এ চলকে হবে চারটা শূন্য চারটা ওয়ান। ওকে, তারপরে হচ্ছে দেখো এই ফাংশনে এ নট আছে, বি not আছে এবং সি not আছে। তাহলে আমাদের এখানে এ বি সি চলক থেকে এ not, B not এবং সি not বের করে আনতে হবে। তাহলে এ নট হবে এ এর বিপরীত, এতে আছে 0 0 0, তাহলে এ নটে হবে এখানে চারটা শূন্য আছে, তাহলে এ নটের প্রথম চারটা ওয়ান হবে। তারপরে আছে শেষের চারটা ওয়ান, সো এখানে শেষের চারটা হবে কি শূন্য। তারপরে দেখো বি not একইভাবে দুইটা শূন্য আছে এখানে, এই জন্য এখানে দুইটা ওয়ান হয়েছে। তারপরে বি নটে বিতে এখানে ছিল ওয়ান, এই জন্য এখানে হয়েছে শূন্য। তাহলে এভাবে বি নটটা বের করতে হবে। সেম ভাবে সি not, C not হচ্ছে সম্পূর্ণ সি এর বিপরীত, অর্থাৎ যেখানে শূন্য আছে সেখানে ওয়ান হবে, যেখানে ওয়ান আছে সেখানে শূন্য হবে। তাহলে আমাদের এ not, B not এবং সি নটের মান বের করা শেষ। এখন কাজ হচ্ছে এই যে একটা টার্ম আছে এ not B C, এই এ not B C এর মান বের করতে হবে। তাহলে দেখো আমরা যখন এ not B C এর মান বের করব তখন আমাদের এখানে একটা চলক হচ্ছে এ নট. তাহলে আমরা জানি গুণের সময় যদি কোনো একটা চলকের মান শূন্য হয়, মনে করো তুমি এ এর সাথে কোনো কিছু গুণ করবা, শূন্য গুণ করবা, এই শূন্যের সাথে এ এর মান যাই বসাও না কেন সে কিন্তু অবশ্যই শূন্য হয়ে যাবে। তাহলে এ not B C এই তিনটা চলকের মধ্যে কোনো একটা চলকের মান যদি শূন্য পাই, তার মানে ওই এ not B C এর মানটাও সেখানে শূন্য হবে। তাহলে এখানে দেখো এই এ নট এখানে শূন্য আছে, সুতরাং আমাদের এটা শূন্য হবে, এখানে শূন্য আছে এটা শূন্য হবে, এই শেষের দুইটা শূন্য আছে এখানেও শেষের দুইটা শূন্য হবে। তারপরে দেখো আমাদের এ নটের সারিতে কিন্তু আর কোনো শূন্য নাই। এখন আমরা যদি বি এর সারিতে দেখি, বি এর সারিতে দেখো প্রথম দুইটা শূন্য আছে, তো আমাদের এই দুইটাও কিন্তু শূন্য হবে। তারপরে দেখো আমরা যদি সি নটের সারিতে দেখি, সি এর সারিতে দেখি, সি এর সারিতে হচ্ছে এটা শূন্য আছে, তাহলে আমাদের এটাও শূন্য হবে। এখন দেখো এই যে আমাদের এখানে কিন্তু শুধুমাত্র একটা ওয়ান আসে, তাহলে এই ওয়ানটা দেখো কেন আসছে, আমাদের এ নটের সারিতে দেখো এ নটের সারিতে ওয়ান আছে, বি এর সারিতে ওয়ান আছে, সি এর সারিতে ওয়ান আছে, যেহেতু তিনটা ওয়ান এজন্য আউটপুটে ওয়ান আসে। কারণ হচ্ছে আমরা জানি গুণের সময় যদি সবগুলো চলকের মান ওয়ান হয় তখন গুণফল ওয়ান হয়। তারপরে আমরা আসি এ বি not C. তাহলে আমাদের দেখো এ নটের সারিতে, এ নটের কলামে প্রথম সাইডটা কিন্তু শূন্য আছে, তাহলে আমাদের এখানে প্রথম সাইডটা কি হবে? অবশ্যই শূন্য হবে। তারপরে দেখো আমরা যদি বি নটের সারি কলামে আসি, বি নটের কলামে এই দুইটা শূন্য আছে, তো আমাদের এই দুইটা অটোমেটিক শূন্য হয়ে গেছে। শেষের দুইটা শূন্য আছে, সো আমাদের এখানে শেষের দুইটাও শূন্য হবে। এখন যদি আমরা সি এর সারিতে আসি, সি এর সারিতে হচ্ছে দেখো এটা শূন্য আছে, তাহলে আমাদের এটা শূন্য হবে। বাকি যেগুলো শূন্য আছে ওইগুলো তো শূন্য আমাদের আগেই হয়েছে। তাহলে এখানে দেখো একটা মাত্র ওয়ান হয়েছে। এই ওয়ানটা কেন হয়েছে দেখো, এই ওয়ানটা আসার কারণ হচ্ছে এ বি not এবং সি তিনটা মানে কিন্তু ওয়ান। তাহলে দেখো এ বি not, এই তো এখানে বি নটের মান ওয়ান, তারপরে হচ্ছে সি এর মানও ওয়ান এবং এ এর মানও হচ্ছে ওয়ান। তারপরে আসি আমরা পরের টার্মে এ বি not C, এখানেও সেম ভাবে আনা হয়েছে। এখানে যদি আমরা দেখি এ এর প্রথম সাইডটা শূন্য আছে, তাহলে আমাদের এই সাইডটা শূন্য হবে। বি এর সারিতে এই দুইটা শূন্য আছে, তাহলে আমাদের এই দুইটা শূন্য হবে, এবং সি নটের সারিতে শেষেরটা শূন্য আছে, আমাদের এটা শূন্য হয়েছে এবং শুধুমাত্র একটাই ওয়ান হবে। তারপরে আসি এ বি সি এর জন্য। তো আমাদের এ এর জন্য প্রথম সাইডটা অবশ্যই শূন্য হবে। তারপরে বি এর জন্য দেখো, বি এর জন্য এই দুইটা শূন্য হবে, তাহলে আমাদের এই দুইটা শূন্য আসছে। সি এর জন্য দেখো আবার এটা শূন্য হবে, তাহলে এটা শূন্য হয়েছে এবং শেষে যেহেতু তিনটাই ওয়ান আছে এজন্য আমাদের আউটপুটও ওয়ান আসছে। এখন কাজ হচ্ছে এই সাইডটা কলামকে আমরা কি করব, যোগ করব, যোগ করে এফ এ আনবো। এফ হচ্ছে কি সম্পূর্ণ ফাংশনটা। তাহলে এখন দেখো আমরা যোগের সময় জানি যদি কমপক্ষে একটা ওয়ান থাকে তখন আউটপুট কি হয়, ওয়ান হয়। যোগের সময় হচ্ছে যদি কমপক্ষে একটা ওয়ান থাকে আউটপুট ওয়ান হয়, আর গুণের সময় হচ্ছে যদি কমপক্ষে একটা শূন্য থাকে তখন আউটপুট শূন্য হয়। তাহলে আমাদের শেষ কলাম সারিতে দেখো এখানে একটা ওয়ান আছে, তাহলে আউটপুটটা কি হবে, ওয়ান হবে। এই সারিতে দেখো একটা ওয়ান আছে, তাহলে আউটপুট ওয়ান হবে। এই সারিতেও দেখো ওয়ান আছে, তাহলে আউটপুট কি হবে, ওয়ান হবে। এই সারিতে দেখো কোনো ওয়ান নাই, এখানে কিন্তু আমাদের আউটপুটটা শূন্য হবে। এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে আউটপুটটা হবে শূন্য, এখানে আউটপুট ওয়ান হবে না। ওকে, এই আউটপুটটা হবে শূন্য। তারপরে আসি আমরা এই কলামে দেখো, এই সারিতে দেখো একটা ওয়ান আছে, তাহলে এই আউটপুটটা ওয়ান হবে। এখানে ওয়ানের জায়গায় শূন্য এসে পড়ছে, এটা হবে ওয়ান। ওকে, এটা হবে ওয়ান এবং এটা হবে শূন্য। তারপরে আমরা আসি এই সারিতে কোনো শূন্য নাই, ওয়ান নাই, এজন্য এখানে শূন্য হয়েছে। এই সারিতেও কিন্তু কোনো ওয়ান নাই, এজন্য শূন্য হয়েছে। সেম ভাবে এই সারিতেও কিন্তু আমাদের কোনো ওয়ান নাই, এজন্য আউটপুটটা কি হইলো, শূন্য হইল। তাহলে এই হচ্ছে আমাদের ঘয়ের অ্যান্সার। এখন আমরা দেখব হচ্ছে ঘ নাম্বার কোশ্চেনের অ্যান্সার।
তাহলে এখন দেখো, এখন হচ্ছে আমরা গয়ের অ্যান্সার দেখব। তো গয়ের কোশ্চেনটা যদি একটু দেখে নিই, এখানে বলা হচ্ছে উদ্দীপকে প্রদত্ত সমীকরণটির যে একটা সমীকরণ দেওয়া আছে এফ এর, এই সমীকরণটাকে কি কি করতে হবে, এটাকে সরলীকরণ করতে হবে, তারপরে যেই মান পাবো তাকে শুধু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তাহলে আমাদের এই কোশ্চেনে কিন্তু দুইটা কাজ, একটা হচ্ছে সরলীকরণ করা আর দ্বিতীয় কাজ হচ্ছে ন্যান্ড গেট সাহায্যে তাকে বাস্তবায়ন করা। তাহলে দেখো আমরা যদি অ্যান্সারে চলে আসি, তো প্রথমে হচ্ছে প্রদত্ত উদ্দীপক থেকে আমরা কোশ্চেনটা সমীকরণটা নিয়ে আসব। এখন দেখো এই সমীকরণের কিভাবে সরলীকরণ করতে হয় সেটা কিন্তু আগে আমি দেখাইছি, তারপর আমি একবার বলে যাচ্ছি। সেটা হচ্ছে এখানে আমরা যদি কোনো কিছু কমন নেই তাহলে কিন্তু এই শুধু এই দুইটা থেকে কমন নিতে পারি, অন্য কিছু কিন্তু নেওয়া যায় না। এজন্য আমরা কি করব, এই সম্পূর্ণ সমীকরণটার সাথে তিনটা পদ বেশি নিয়েছি। সেটা হচ্ছে যেহেতু আমরা জানি যে এ প্লাস এ সমান হচ্ছে এ, তাহলে আমরা এই সম্পূর্ণ সমীকরণের সাথে যদি আরো দুইটা এবিসি যোগ করি তাতে কিন্তু এই সমীকরণের মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা কি করলাম, এখানে তিনটা দেখো তিনটা কিন্তু এবিসি আমরা বেশি নিয়েছি, তাহলে দুইটা বেশি নিয়েছি, একটা আগে ছিল, আমরা দুইটা এবিসি এক্সট্রা নিলাম। এখন হচ্ছে কমন নেওয়া, এই দুইটা থেকে কমন নেওয়া যায় হচ্ছে বিসি, তাহলে আমরা বিসি যদি কমন নেই থাকবে হচ্ছে এ not plus এ, এই দুইটা থেকে কমন নেওয়া যাবে হচ্ছে এখান থেকে কমন যাবে এ সি, এখানেও এসি আছে, তাহলে আমরা যদি এসি কমন নেই থাকবে হচ্ছে B plus B not plus B. আবার এই দুইটা থেকে দেখো আমরা কমন নিতে পারি হচ্ছে এ বি, তাহলে এই দুইটা থেকে যদি আমরা এ বি কমন নেই তাহলে আমাদের থাকবে হচ্ছে সি not plus C. তারপরে দেখো এ not plus এ সমান হচ্ছে 1, বি not plus B সমান হচ্ছে 1, সি not plus C সমান হচ্ছে 1, তাহলে আমাদের থাকবে BC plus AC plus AB. তাহলে এখন আমাদের এই যে BC plus AC plus AB এইটুকুকে কিন্তু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা যদি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে যাই, আমরা জানি ন্যান্ড গেটের আউটপুট ফাংশন হচ্ছে এফ সমান এ বি not, অর্থাৎ এখানে কোনো গুণ চিহ্ন থাকতে পারবে না। তাহলে আমরা যদি এখান থেকে গুণ চিহ্ন উঠাইতে হয়, যোগ চিহ্ন, কোনো যোগ চিহ্ন থাকতে পারবে না, গুণ চিহ্ন থাকতে হবে। তাহলে আমরা যদি এই দুইটা যোগ চিহ্ন উঠাইতে চাই সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডি মর্গানের উপপাদ্য অ্যাপ্লাই করতে হবে। তো ডি মর্গানের উপপাদ্যের জন্য আমরা উপরে দেখো দুইটা কিন্তু নট চিহ্ন দিয়ে নিছি বা দুইটা বার চিহ্ন দিয়ে নিছি। এখন যদি আমরা নিচের নট চিহ্নটাকে ভাঙি তখন এটা হয়ে যাবে গুণটা হয়ে যাবে, যোগটা হয়ে যাবে গুণ, এবং গুণ যেখানে নট ছিল উপরে যে সম্পূর্ণ নটটা ছিল এই নটটা কি হবে ভেঙে দুই ভাগ হবে, এই যে এখানে অর্ধেক আসলো, এখানে একটু, এখানে একটু, আর যোগটা হয়ে গেল গুণ। এখন কিন্তু আমাদের এই সমীকরণটা কিন্তু ন্যান্ড গেটের সমীকরণ হয়ে গেছে। এখন আমরা যদি এই সমীকরণের জন্য সার্কিট এঁকে দেই তাতে কিন্তু কাজ হয়ে যাবে।
তাহলে আমরা দেখো এখানে চলক হচ্ছে তিনটা, এ বি এবং সি, তিনটা চলকের জন্য হচ্ছে আমরা তিনটা কমন লাইন নিয়ে নিলাম এ বি সি। তারপরে এখানে দেখো বি এবং সি এর নট, তাহলে বি থেকে একটা ইনপুট আসবে, সি থেকে একটা আসবে ন্যান্ড গেট দিয়ে, তার মানে আমাদের এখানে আসতেছে কি বিসি not আসতেছে। তারপরে হচ্ছে এসি not, তাহলে এ আসলো এখান থেকে এবং সি, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে এসি not. এবং এখানে দেখো এ বি not, তাহলে এ আসলো বি আসলো, আমাদের এখানে আউটপুটে আসবে হচ্ছে এ বি not. এখন দেখো এই তিনটার উপরে একটা নট আছে, তাই না? তাহলে এই তিনটা আবার ন্যান্ড গেট, তাহলে এটা সরাসরি আনলাম, এটাকে একটু বাকিয়ে নিয়ে আসছি, এটাকেও নিয়ে আসছি, তিনটা এসে এখানে ন্যান্ড গেট হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।